হ্যালো বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার ভিডিওটা দেখার জন্য। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখাই। তো দেখো প্রথমে এর মধ্যে ভাত ভাত করে নিয়েছি, আর ডাল রান্না করেছি আজকে মুসুরির ডাল টমেটো দিয়ে। আর কিছুই সেরকম রান্না করিনি। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ফ্রিজে রাখা ছিল, সব কিছুই বার করে রেখেছি। আর আজ যেহেতু দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি, তো সেই জন্য দেখো আমি ডিম ভাজি তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ও তাড়াতাড়ি চলে এসছে। আর আমার তো আজকে টিফিন করতে অনেকটা বেলা হয়েছিল, তো সেই জন্য এখন আমার খিদে নেই, আমি একটু পরেই খাবো। তো তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে নিই। আর এইখানে দেখো একটু আলু সেদ্ধ দিয়েছিলাম আমি, সেটাও কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ওদিকে সব কাজকর্ম সেরে তারপরে তোমাদের দাদাভাই চলে গেল, আমিও তারপর খেয়ে নিলাম। খেয়ে চলে এসেছি ছাদে। আর প্রতিদিন তো আমি ছাদে আসি, আর কী জন্য আসি সেটা তো তোমরা জানোই। তো আমি আজকে এসে অনেকক্ষণ থেকেই বসে আছি, দেখছি আমি যে কারণে এসেছি সেই কাজটা আজকে আমার হচ্ছেই না। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলো দেখছি সব শুকিয়ে গেছে, আজকেই কেচেছি। আর আজকে কিন্তু রোদের জোরটা খুব বেশিই ছিল, তো সেই জন্য জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো অনেকক্ষণ বসে দেখলাম, আর বসে থাকতে পারছি না, কেননা চোখ বন্ধ হয়ে আসছে। দুপুর টাইমটা একটু শোয়া অভ্যাস তো। তো চলো নিচে যাই। তো দেখো বন্ধুরা, সেই তখন বিকেলবেলায় তো ছাদ থেকে নামলাম, নেমে তারপরে একটু শুয়েছি। তো দেখছি শুতে শুতে আবার সন্ধেও লেগে গেল। আবার উঠে সেই গেলাম সন্ধে দিতে। সন্ধে দিয়ে গোপাল সেবা দিলাম। গোপাল সেবা দেওয়ার পর আবার গোপাল শয়ন দিয়ে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আবার একটু পাস্তা বানালাম, বানিয়ে ছেলেকে টিফিনে দিলাম। ছেলের তো পাস্তা খাওয়া হয়ে গেছে, ও এখন একটু বেরিয়েছে। আর আমি রান্নাঘরে দেখো আলু ছুলতে শুরু করেছি। অনেকগুলো আলুই আছে, সবকটা আগে ছুলে নেব, নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর কাটবো। কেননা নতুন আলুতে তো অনেক বালি থাকে, তো সেই জন্য ভালো করে ধুয়ে না নিলে পরে আবার কিচকিচ করবে। তো বন্ধুরা দেখো এখানে আলুগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। বালি ছিল বলে আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে দুই টুকরো করে কেটে নিয়েছি। আর আমি আলুগুলো ভাজছিও দুই ভাগে। দেখো আলু কাটা হয়ে গেল, ধোয়া হয়ে গেল, ভাজা হয়ে গেল, অথচ আমি এখনও তোমাদের বলিনি যে আমি আলুগুলো দিয়ে কী করব। আসলে আজ রাতের মেনু হলো আলুর দম আর লুচি। তো আমি এখন আলুর দম রান্না করছি। তো যে তেলটা থেকে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই দেখো একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো।
এবার মশলাটা ভালো করে একটু ভাজা হলে তারপর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, খুব বেশি পেঁয়াজ আমি দিইনি, অল্প করেই দিয়েছি, কেননা আমি যে মশলাটা এর মধ্যে দেবো সেই মশলা করার সময় ওর মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য এখন কুচানো পেঁয়াজটা একটু কম দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম দেখো মটরশুঁটিটা, মটরশুঁটিটা এর সঙ্গে একটু ভাজা হবে। এবার দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। টমেটোটাও আমি একটা ছোট্ট টমেটো দিলাম, কেননা পেঁয়াজের মতন একটা ছোট্ট টমেটো আমি মশলার মধ্যেও দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পেলে মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু টমেটো আর একটু পেঁয়াজ বাটা। তো একসঙ্গে সব আমি কষিয়ে নিচ্ছি। আর মাঝে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আমি এর মধ্যে, আর একটু লঙ্কা গুঁড়ো। তারপর দেখো একটু কাজু আর পোস্ত আমি একটু পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ হালকা একটু তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এবার মশলা দিয়ে আলু দিয়ে সব একসঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু ভালো মতন কষানো হয়ে গেছে আর আলুটাও গলে গেছে। আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কেননা আলুগুলো গলে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর খুব বেশি জল আমি দেবো না, কেননা খুব বেশি ঝোলের প্রয়োজন নেই, যেহেতু এটা লুচি দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য অল্প করে জল দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখনই কালারটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার ভালো করে একটু ফুটুক, পরে আবার আসছি। চলে এলাম, দেখো হয়ে গেছে আলুর দম। তো আমি এবার লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি সব রান্নাতেই গরম মশলাটা দেওয়ার পরেও আরেকটু ফুটিয়ে নিই, তো সেই মতোই আলুর দমটাও আরেকটু আমি ফুটিয়ে নেব। রেডি আমার আলুর দম। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে ওপর দিয়ে, দিয়ে এটা ঢাকা দিয়ে এখন রেখে দেবো আমি।
তো ওদিকে আমার আলুর দম রেডি হয়ে গেছে। এখন এই ফাঁকে বাসনগুলো আমি সব গুছিয়ে ফেলি, কেননা সন্ধ্যের থেকে রান্নাঘরে রান্না বান্না নিয়েই ব্যস্ত হয়ে আছি, তো বাসনগুলো আর গোছানো হয়নি। এবার এই কটা গুছিয়ে নিই, তারপরে আলুর দম তো হয়ে গেল, এবার ওইটার সঙ্গে কি খাওয়া হবে সেই জিনিসটার ব্যবস্থা করতে হবে। আর আজ তো দিনের বেলায়ও রান্না সেরকম কিছু করিনি, তো সেই জন্য এই বেলায় ভাবলাম একটু আলুর দম লুচি করি। তো এখন লুচিটা ভাজা বাকি আছে। তো চলো বন্ধুরা, বাসন কটা সব গুছিয়ে নিয়েছি আমি, এবার গিয়ে লুচি কটা ভাজবো। তারপর দিনে যে জামা কাপড়গুলো আমি কেচেছিলাম সেই জামা কাপড়গুলোও গোছাতে হবে। তো লুচি কটা ভাজা হয়ে গেলে ওগুলো গোছাতে গোছাতে তোমাদের দাদা ভাই চলে আসবে। তো বন্ধুরা দেখো, লুচি ভাজার সময় তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, এখান থেকে কিন্তু অর্ধেক খাওয়াও হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।